বাংলাদেশ প্রসঙ্গে দিল্লি নিরাপত্তা কি দায়ী করলেন কুলান ঘোষ দেখুন উনি কি বললেন এটা দখল হয়ে যাবে মানে এত ভয় পেয়ে আছি দেখুন আমি ফোর্ট উইলিয়ামের পাশে এসে দাঁড়িয়ে আছি মানে এত ভয় পেয়ে আছি যে চার দিনের মধ্যে কলকাতা দখল ঠক ঠক করে কাঁদছি শুধু নয় যে কোনো মুহূর্তে তো কলকাতা দখল হয়ে যাবে তো আমি সকাল থেকে এসে ফোর্ট উইলিয়ামের পাশে দাঁড়িয়ে আছি বাবা এখানে কিছু হলে সেনা টেনা বাঁচাবে তো এই ধরনের বাল্যক্ষিল্য আচরণ দায়িত্ব জ্ঞানহীন কথাবার্তা যারা বলছে এগুলো পাগলের প্রলাপ এই দুটো দেশের যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ মৈত্রী আমরা সেগুলো চাই তার বদলে কিছু লোক কিছু অশুভ শক্তি আপত্তিকর কাজ করছে সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে দায়িত্বজ্ঞানহীন কথাবার্তা বলছে ভারত বিরোধী প্রচার করছে ভারত বিরোধী আন্তর্জাতিক শক্তিকে নিজেদের মঞ্চকে ব্যবহার করতে দিচ্ছে বাংলা বিরোধী কথা বলছে এগুলো অবাঞ্ছিত ফলে আমরা বারবার যেটা বলছি কনক্লুশনটা এক জায়গায় যে বাংলাদেশের মধ্যে যেগুলো হচ্ছে যেহেতু নেবারিং কান্ট্রি অ্যান্ড নেবারিং স্টেট আমাদের এখানে আজকালকার মিডিয়া বা সোশ্যাল মিডিয়ার যুগে তো প্রভাব পড়ে কেন্দ্রীয় সরকারের উচিত আমাদের দিল্লির সরকার উচিত অবিলম্বে এই একজন সচিব ঘুরে এলেন মিটিং করলেন আরে অপারেটিভ পার্ট কি এফেক্টিভ কিছু করা যাতে এই ধরনের অশান্তি এবং দায়িত্বজ্ঞানহীন মন্তব্যগুলো বন্ধ হয় এগুলো তো প্ররোচনা এগুলো তো উস্কানি দিল্লির মুখে কুলুপেটে বসে আছে আর এখানে বিজেপি তার সুযোগ নিয়ে ধর্মীয় ভেদাভেদের প্ররোচনা দিচ্ছে রাজনীতি করছে আমরা এটা বিরোধিতা করি বিজেপি বলছে ধর্মীয় বিভাজন আনছেন মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে জগন্নাথ মন্দির অন্যদিকে আচ্ছা এর সঙ্গে কোথায় ধর্মের বিভাজন সব ধর্মকে যদি কেউ সম্মান করে একটা দল যদি বলে যে ধর্ম যার যার বাংলা সবার ধর্ম যার যার ভারতবর্ষ সবার এর মধ্যে ভেদাভেদটা কোথায় আমরা মন্দির মসজিদ গির্জা গুরুদ্বারা অন্য যে যে ধর্মের যে যে উপাসনা স্থল আছে সেগুলোকে পবিত্র বলে মনে করি আমরা কখনোই মনে করি না যে একটা ধর্মকে সামনে রেখে আর ধর্মের প্রতি অসহিষ্ণুতা ফলে এই কাজগুলো তো শুধুমাত্র ধর্মীয় ভেদাভেদ করে ভারতীয় জনতা পার্টি করে তো বাবুদের যদি এত বীরত্ব দেখাবার বাংলায় বসে বীরত্ব না দেখিয়ে দিল্লিতে গিয়ে বলুন না আপনারা কি চান দিল্লির নেতাদের বলুন প্রধানমন্ত্রীকে বলুন বিদেশমন্ত্রীকে বলুন তাদের একটিয়ার আছে মুখ্যমন্ত্রী তো বলেছেন বাংলাদেশ আলাদা রাষ্ট্র পশ্চিমবঙ্গ একটা রাজ্য ফলে বাংলাদেশ নিয়ে আন্তর্জাতিক ইস্যুতে যা করতে হবে ওটা কেন্দ্রীয় সরকারকে করতে হবে তো বিজেপির নেতারা এখানে বসে বসে মুখে ন মারিত ন জগত করছেন কেন তারা দিল্লি গিয়ে তাদের নেতাদের বলুন যে বাংলাদেশকে এগুলো বলা হোক বাংলাদেশের প্রতি এই এই স্টেপ নেওয়া হোক সেগুলো দিন দিকে দিয়ে করান আপনাদের সরকার আপনারা বলুন তবে যারা যারা কলকাতা দখল করতে আসবেন আমরা এমনি খুবই ভয় ভয় পাচ্ছি ভয় ঠকঠক করে কাঁপছি যারা কলকাতা দখল করতে আসবেন অধিক থেকে এই দেখুন এতটা ভয় পেয়েছি যে সকালবেলা এসে ফোর্ট উইলিয়ামের সামনে দাঁড়িয়ে আছি যদি এসে যায় কেউ কিন্তু যারা আসবেন এই সময় একটা করে পদ্মার ইলিশ নিয়ে এর সুবিধা হয় পারে সুর আরও বাড়ছে খালেদা জিয়ার নেতৃত্বে তিন সংগঠন ত্রিপুরা পর্যন্ত লং মার্চ শুরু করেছে দেখুন এটা তারা তাদের দেশের মধ্যে কোন দিকে হাঁটাহাঁটি করবেন কার কার মর্নিং দরকার দরকার ডে পূর্ব থেকে পশ্চিমে যাবেন না উত্তর থেকে দক্ষিণে যাবেন এগুলো তাদের ব্যাপার কোন দেশের অভ্যন্তরীণ বিষয় আমরা কোনো অবস্থাতেই কথা বলতে পারি না এটা মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন কিন্তু আমাদের উদ্বেগটা যে জায়গায় যে বাংলাদেশের ভেতরে অশুভ শক্তির অস্থিরতা ভারত বিরোধী শক্তি পশ্চিমবঙ্গ বিরোধী শক্তি যে অস্থিরতাটা সেটা না থামালে এর সুদূর প্রসারী প্রভাব পড়তে পারে আজকে সোশ্যাল মিডিয়ার যুগ আপনি ওখানে দায়িত্বহীন জ্ঞানহীন কথাবার্তাগুলো এখানকার সব মানুষ দেখতে পাচ্ছে শুনতে পাচ্ছে মানুষ প্ররোচিত হয়ে যাচ্ছেন উত্তেজিত হয়ে যাচ্ছেন আবেগে আঘাত লাগছে কেন্দ্রীয় সরকার আঙুল চুষছে আমাদের দিল্লি এই নাকি ছাপ্পান্ন ইঞ্চি মণিপুরও থামাতে পারে না বাংলাদেশও ঠিক করতে পারে না সারা পৃথিবী ঘুরে বেড়ায় বিনা আমন্ত্রণে পাকিস্তানে প্লেন ল্যান্ড করিয়ে নেবে যান আর ছাপ্পান্ন ইঞ্চি এখন ঢাকায় যাচ্ছেন না কেন আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন